হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। National Panasonic 543 tape recorder radio cassette player. শুধু রেডিও চলে, শুধু রেডিও চলে, ক্যাসেটের বেল ছেঁড়া। আপনারা চাইলে ক্যাসেটের বেল লাগাই নিলে চালাতে পারবেন। মেকানিক্যাল ফ্রেশ আছে, হ্যাঁ দেখেন মেকানিক্যাল ফ্রেশ এবং সেট ফুল ফ্রেশ আছে, চকচকা আছে। এবং সেট আছে, রেডিও বাজে, 3 ব্যান্ড রেডিও বাজে, ক্যাসেট বাজে না, ক্যাসেটের বেল ছেঁড়া। আর সেট ফুল ফ্রেশ। সেটটাকে দেখে আপনাদেরকে পছন্দ হলে অবশ্যই নেবেন। দেখেন সেট দেখেন একদম ফুল ফ্রেশ আছে, শুধু রেডিও বাজে, ক্যাসেটের বেল ছেঁড়া, ক্যাসেটের বেল লাগাই নেবেন। National Panasonic made in Japan 543 model, mechanical চকচকা আছে, কিন্তু বেল ছেঁড়া, বেল ছেঁড়া, বেল লাগাই নিতে পারবেন। এটা বিক্রি হবে, শুধু রেডিও চলে, রেডিও চলে, ক্যাসেট ঠিক করে নিতে হবে, ক্যাসেটের বেল ছেঁড়া। দাম 3500 টাকা, দাম মাত্র 3500 টাকা। দেন উপরটা দেখেন, দেখেন উপরটা দেখেন একদম চকচকা জ্বলতেছে, সেট ফুল ফ্রেশ আছে। দেখেন মেকানিক্যাল চকচকা আছে, দেখেন দেখেন মেকানিক্যালটা দেখাই আপনাদের, দেখছেন মেকানিক্যাল একদম ফুল চকচকা। দেখেন লেখা টেখা শুরু করে খুব ফুল চকচকা, শুধু রেডিও চলে। আপনার দাম হলো 3500 টাকা। National Panasonic 543 model, made in Japan, শুধু রেডিও চলে, একদম ফুল ফ্রেশ আছে, ঠিক আছে। বেল লাগাই নেবেন, দাম মাত্র 3500 টাকা। রেডিও চালিয়ে শোনাই আপনাদেরকে, দেখেন রেডিও সাউন্ড, এই যে রেডিও দেখছেন, এই যে রেডিও বাজতেছে,
দিয়েছিলেন, সেট হয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি আনপ্লেয়েবল একটা বল ছিল নূর আহমেদের, সে বলটাতে আউট হয়েছেন।
রেডিও একবার ক্লিয়ার, পানির মধ্যে ক্লিয়ার চলে। এই দেখেন রেডিও, যে রেডিও, রেডিও ক্লিয়ার চলে,
রশিদ খান বেশি রান পাবেন না। রশিদ খান ভেরি কেপাবল একজন বোলার, 101টি ম্যাচ খেলেছেন তিনি টি-20তে, 171 উইকেট লাভ করেছেন।
রেডিও চলে, দাম মাত্র 3500 টাকা।
বোঝাই যাচ্ছে কতটা প্রতিভাবান একজন লেগ স্পিনার এই রশিদ খান।
National Panasonic 543 model, made in Japan, শুধু রেডিও বাজে, শুধু রেডিও বাজে,
বর্তমান বিশ্বের সেরা লেগ স্পিনার তাকে ভাবা হয়ে যায়, ভাবা হয়ে থাকে। শামীম পাটোয়ারি এসছেন নতুন ব্যাটার, ডানহাতি বামহাতি ব্যাটিং কম্বিনেশন, সেই সুবিধাটাও কিন্তু থাকছে।
নব টপ সব আছে, দেখেন নব টপ সব আছে।
এবারে অফ স্টাম্পের বাইরে বল চমৎকার ব্যাটের ফেস ওপেন করে দিয়ে খেলেছেন,
ক্যাসেট বাজে না, ক্যাসেটের বেল ছেঁড়া, বেল লাগাই নেবেন, শুধু রেডিও বাজে, দাম মাত্র 3500 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করেন, বিক্রি হলে পাবেন না। সেট ফুল ফ্রেশ, একদম পানির মতো ক্লিয়ার চকচকা। দেখেন উপরে লেখা দেখেন, ভলিউমে লেখাটি দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখছেন এটা একবার ফুল চকচকা। এই যে রেডিও,
তবে ফিল্ডারের একেবারেই পাশ দিয়ে চমৎকার একটা প্লেসমেন্ট বা গাইড করে দেওয়ার মতো খেলেছিলেন, দুর্দান্ত বলবো।
এই যে রেডিও দেখছেন, এই যে রেডিও, এই যে রেডিও।
মুহূর্তে বলটি চলে যায় সীমানার বাইরে এবং ড্রাইভটাও দিয়েছিলেন ফিল্ডার ফজল হক ফারুকী।